তুমি এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। তুমি এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পালক পড়তে লাগে যতক্ষণ। শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোন? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে। তা কালকেরে আমার দাদার বাড়ির খাওয়াটা দেখালাম, দেখাইনি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিলো আর আমার আমার ফোনের ক্যামেরা মানে চার্জ ছিল না, তাই দেখানো হয়নি। তা তোমাদের দুলাভাইয়ের জন্য খাবার নিয়ে চলে এসেছিলাম, ওই বিরিয়ানি। তা ও রেখে দিয়েছিল, অত খেতে পারেনি, অনেকটাই দিয়েছিল। আর যেটা আমাদের আমাদের ঘরের ছিল ভাত তরকারি সেগুলো আছে। তা কার ভাগ্যে কোথায় খায় এবং কার ভাগ্যে কোথায় লেখা আছে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ কালকের এই দাউদ ছিল, পরশু দিন মানে তার আগের দিনকে সন্ধ্যাবেলা থেকে দাউদ ছিল ওদের দু বাপ ছেলের, আমার একটা ভাসুরের মেয়ের বিয়ে, সেখানে ওদের দাউদ ছিল দু বাপ আর ছেলের। তা আমি বলেছিলাম যাও, বললো তোমাদের দুলাভাই না যাব না, কারণ যদি সবাইকে বলতো সে ব্যাপার আলাদা, আমরা দু বাপ ছেলে, ও বাচ্চা তো যাবেই নে, তুই না গেলে তাহলে আর দরকার নেই।
চলো অনেক বেলা হয়ে গেছে, এবার কাজগুলো সারি। বাইরে কুয়াশা আছে। তা কালকে খুবই শরীর খারাপ ছিল, আলহামদুলিল্লাহ আজকের অনেকটাই ভালো আছে, কিন্তু মাথা ঘুরছে, ঘুমটা কম হয়েছে। কাল খেয়ে মানে দাদাদের বাড়িতে খেয়ে আসতে বারোটা বেজে গিয়েছিল, তাই ঘুমটা কম হয়েছে বলে মাথাটা একটু টাল খাচ্ছে। তো কালকের থেকে আজকের ভালো আছি। তো চলো কাজগুলো সারতে হবে টুকটুক করে। হ্যাঁ, শরীর খারাপ বলেও শুয়ে থাকলে কেউ আমার করবে না, আমাকেই করতে হবে। চলো কাজগুলো সেরে ফেলি, পরে কথা হচ্ছে, কিছুক্ষণ পরে কথা হচ্ছে।
তা সেখানে যাইনি। তা সন্ধেবেলা দুপুর বিকে দুপুরবেলা আমার ভাবি বলে গিয়েছিল যে সন্ধেবেলা খাবি, আমাদের ওখানে বিরিয়ানি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দাউদ ছাড়া যায়নি, ঘরের জিনিস থাক পরে পরে খাওয়া যাবে, কিন্তু দাউদ ছাড়া যাবে না, আর বিশেষ করে ভাইদের বাড়ি হলে। তো এখানে চা করছি, তা চা আমি খাইনি, কারণ সেই বিরিয়ানি ছিল, আমি খেয়ে নিয়েছি, ওরা কেউ খায়নি। আমি এখানে করছি আদা দিয়ে চা। তোমাদের দুলা ভাইয়েরও সর্দি জ্বর, আমারও সর্দি, মানে আমাদের বাড়ির কেউ ভালো না। মোটামুটি আস্তে আস্তে দু ভাই সুস্থ আছে, আমরা দুজন এখনও অসুস্থ। ওদের দু ভাইয়ের আগে হয়েছিল। তা দোয়া করো আমাদের জন্য সবাই মন থেকে, কাছে বা দূরে যেখানেই থাকো, দোয়া করলে দোয়াটা কিন্তু আসলেই মন থেকে দোয়া করলে ঠিক লাগে। আর এই চা হয়ে এসেছে, এবারে করবো তরকারিটা গরম করি, চাটা ওদের দিয়ে দিই। অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে রুটি করিনি, বিস্কুট আছে, বিস্কুট চা খাবে। এক প্যাকেট বিস্কুট একদিন, তারপরের দিনকে শেষ। তা আমি খাইনি, তোমাদের দুলাভাই দুটো খেয়েছে, আমার ছেলেও বড় ছেলেও সেও বেশি খায়নি, ছোটোটা ঘুরতে পারতে সে বিস্কুটগুলো শেষ করেছে। তা ওই জন্যই তা তোমাদের দুলাভাই বলতে হয় রে তোর দাদার বাড়ি তবু তোর দাউদ হয়েছে। বলি হ্যাঁ, আমাদের দাদার বাড়ি বলো, আমার যে কোনো আমার বাড়ির লোকেরা জানে যে তোমাদের দুলাভাই ও কোথাও গিয়ে খায় না, ঘরেই খায়। কিন্তু যদিও কোনো জিনিস হয়ে যায়, মানে যায় দাউদ দিলেই আগে বলবে যা ভাইকে দিয়ে আয়, আমার ভাইরা বলে যে আগে ভাইকে দিয়ে আয়, দিয়ে তারপর তুই এসে খাবি। কারণ সে জানে মেয়ের বাড়ি, বিশেষ করে মেয়ের বাড়ির লোকেরা জানে আমার বোনাইকে ভালোবাসলে তবে আমার বোন ভালো থাকবে, আমি জানি এটাই। তো চলো, এটা দশটার সময় সকালে রুটি কিছু করিনি, কিন্তু অনেক কিছু আছে, কিন্তু ওগুলো খাবে না। অল্প করে চাল দিয়ে ভাতে ধুয়ে দেবো, চালে ভাতে ধুয়ে দেবো, আর রুটিটা করে দিই, তরকারি দিয়ে খাবে, কতটা কটা খাই খাবে, থাকে থাকবে। তোমাদের দুলাভাই সর্দি হলে ও আর কিছু খাবে না, একেবারে চিড়ে চ্যাপটা হয়ে থাকবে, কিছুই খাবে না। তাই এখানে চালে ভাতে ধুয়ে দিয়েছি, চালে ভাতে মানে ফুটে গেলে ওতে ভাত দিয়ে ভাতটা একটু ফুটে গেলে বসিয়ে নেব। এইভাবে খেতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে দামের চাল এখন। তবুও আমি কন্ট্রোলের চাল খেলেও সেটা চাল, যাই হোক অসময়ে তবু তো আমার ওই চালটাও আমার সাথ দেয়। তা চলো, আমি পান্তা খাবো না, আমি খাবো ভাতই খাবো। ওই ভাত তুলে দিলে সবাই মিলে খাবো, গরম হয়ে যাবে। তা ওখানে একটা মাছ ব্যাপারী ভাই, সেই বললাম না সেবার একটা ভাই জোর করে এক কিলো মাছ চেপিয়ে দিয়ে গেছিলো, সে আজও এসে জোর করে এক মাছ চেপিয়ে দিয়ে গেছে সত্তর টাকা। কিন্তু এখন বলতেইছি আমার বাজার খারাপ, তবুও দিয়ে গেছে। তা তোমাদের দুলাভাই ওদিক ওদিক কাজ করছে, তোমাদের দুলাভাইয়ের কাজ আছে, কিন্তু শরীর খারাপ বলে ও হলো মেয়েদের থেকেও বেশি এক কাটা বেশি, যদি অসুস্থ হয়ে পড়ে, একটু শরীর খারাপ করলে ওকে আর খুঁজে পাবে না, ও কো কাঁ করেই যাবে।
তা মাছ ভাজা হয়েছে, কড়া কড়া করে মাছ ভেজেছি আর ভাত হচ্ছে। আর এখানটায় সেই ইয়ে মাছের ওই লাইন টিকার মাছের ডিম ভেজেছি, সাকিবুলকে দিয়েছি, ও খাচ্ছে, কি মজা করে খাচ্ছে, সেই স্বাদ। তা মাছের ঝাল করবো এখানে এ দিয়ে, মাছের ঝালটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমি বেশির বেশিরভাগ সময় আদা রসুন কম দিই, কারণ সবসময় যে আদা রসুন দিতে হবে এটা নয়। আর আদা রসুন যে আমাদের বাড়িতে সবসময় পছন্দও করে না, একটু মাংস হলে কি নদীর মাছ হলে ঠিক আছে, আর কিছু কিছু সবজিতে দেওয়া হয়। তাছাড়া আর আমি পেঁয়াজ দিয়ে তেল দিয়েই করি, একটু কষিয়ে কষিয়ে অনেকটাই সময় নিয়ে করি, কিন্তু ভালো হয়। আমি জানি না আমার তরকারি কার ভালো লাগবে না লাগবে, কিন্তু আমার আমার ছেলে বাড়ির লোকেরা তো পছন্দ করে, এটাই অনেক। তো এখানে মাছ দিয়েছি, এখন ইয়ে দিইনি, মাছ টমেটো এই তো দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর এখানে ঝোল দিয়ে আর এই যে, তা আজকাল অনেকে অনেক কথা বলে, তবু আমি কারোর কথা গায়ে মাখিনি। আর যখন নিজের মানুষ, কাছের মানুষটা একটা কথা বলে অনেক বড় আঘাত লাগে, তবুও তো আমি বলি আজকাল নির্লজ্জ আমি, আমি কারোর কথাই গায়ে মাখিনি। তোমাদের দুলাভাইয়ের কথাই তো মোটেও মাখিনি, মনে হয় দূর ও কী বলে, পাগলে কী না বলে আর ছাগলে কী না খায়, এই ভেবে আমি ওর কথা গ্রাহ্য করি না। কারণ আজকের বলে বলে শোনো, আজকের এতদিন পরে বলতে যে আমার ভাল লাগে না, কী ভাল লাগে না, তো সেটাই তোমাদের শোনাবো। এই তো ভাল লাগে না বলতে আমি বলেছি কি ভালো লাগে না, ক্যামেরাটা অন করেছি আর আমার দিকে তাকাই না, ওকে নাকি আমাকে ভালো লাগে না।
কি ভাল লাগে না বলো, কি ভাল লাগে না বলো, এদিক থেকে বল কি ভাল লাগে না। এই কাজ ভালো লাগে না, আমাকে ভাল লাগে না, কোনটা? হাই দেখো, ও হিরো, হ্যাঁ হিরো জিরো হয়ে গেছে।
তা এখন সন্ধেবেলা, চলো দোকানে গেছি এ আনতে চানাচুর, ছেলেটা ভাত খাবে, আর আনতে গেছি মশা মারা ধূপ। তা ক্যামেরার সামনে কেন অন ক্যামেরাও অনেকবার বলে আমাকে নাকি ওর ভালো লাগে না। তা তোমাদের দুলাভাই যাই পরে একটু রূপের অহংকার দেখায়, আর আমি দেখতে ভালো নই বলে তাই জন্য আমি কোনো মাইন্ড করি না, কারণ যে যার রূপ সে যার কাছে আছে, রূপ কদিনের জন্য। তা তোমাদের দুলাভাই সত্যি কথা বলতে তোমাদের দুলাভাইয়ের একটু রূপের অহংকার আছে। আমি তো মনে মাইন্ড করি না, মানে কোনো ওর কোনো কথাই আমি মনে কিছু করি না, কারণ ও কত কী বলে সে কথা বললে হবে। যে মানুষের রূপের অহংকার তাকে তো আমার একদম পছন্দই নয়, শুধু স্বামী বলে তাই হয়তো থাকতে হয় তাই, বা সাথে একটা বন্ধনে জড়িয়ে গেছি বলে তাই। অন্য কেউ হলে তো আমি দেখতামই না, তাকাতামই না। আমি এমন একটা মানুষ যার দিকে তাকাবো না বলবো, সারা জীবনই তাকাবো নি, মানে শেষ পর্যন্ত, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার দিকে তাকাবো নি, শুধু আমার ও স্বামী বলে তাই। না হলে হয়তো ওটাই আমি ওর সাথেই করতাম। ভালো লাগুক বা না লাগুক, হ্যাঁ আমি হয়তো কারোর কাছে খুব ইম্পর্টেন্ট, আমার সন্তানদের কাছে। এটাই আমার সবথেকে বড় গর্বের কথা যে আমি আমার ছেলেদের সত্যিকারের মা হয়ে উঠেছি।
মা।
তা একটা কথা আমি সত্যি কথা বলতে ভালোবাসি, এবং আমি যে এই প্ল্যাটফর্মে আমার কথাগুলো, মনের কথাগুলো, কষ্টের কথাগুলো বলে আমি অনেকটাই শান্তি পাই। এখানে আমার লুকোন ছাপানো কোনো কথা নেই। আমি সত্যিকারের দেখতে খুবই খারাপ, তাই জন্য হয়তো তোমাদের দুলাভাইয়ের মন চায় না, মানে এতে পড়ে আছে আমার সঙ্গে, কোনো সমস্যা নেই। আমি আগেও বলেছি, এখনও তোমার দুলাভাইকে বলি, আমি খাঁচার পাখি সবসময় উড়িয়ে দিয়েছি। যাও যেখানে ভালো লাগবে, যেখানে মন চায় সেই ডালে গিয়ে বসো। এমন নয় যে কাউকে না ভালো লাগলেও তার সঙ্গে থাকতে হবে। আমি একমাত্র বেঁচে আছি আমার সন্তানদের জন্য, তাছাড়া আর কারোর জন্য নয়। আমি আমার ছেলেদের মা, সবথেকে বড় কথা ওদের আমি মা। আর কোনো পরিচয় আমার লাগে না। কারুর স্ত্রী বা কারুর প্রিয় মানুষ বা কারুর মনের মানুষ হতে আমি চাই না। আমি যেমন তেমনই ঠিক আছে, কোনো রং চং সাজ দিয়ে নয়। আমি আমার সাদামাটা জীবন দিয়ে কারুর যদি প্রিয় মানুষ হতে পারি, সেটাই আমার কাছে সবথেকে বড় কথা। অভিনয় করে বা রং চং মেখে বা মন গড়া কথা বলে প্রিয় মানুষ হওয়ার থেকে আমি যেমন তেমন ঠিক আছি।